না। আল্লাহ যাকে চাইবেন সেই কেবল হেদায়েত পাবে। আজকে সমস্যার মূল জায়গা সাদ সাহেবের সাথে সাদপন্থী যারা নিজেদেরকে বলে আমরা এতাআতি, আমরা সাদ সাহেবের গোলামি করি, সাদ সাহেব জাহান্নামে গেলে আমরাও জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ। কান তবলিগ করি জান্নাতে যাইতে, আর এরা সাদ সাহেবের লোকে জাহান্নামে যাইতে তৈরি হয়। এই জাতীয় কথা সাদপন্থীদের সবাই বলে না, কিছু কিছু মানুষ বলে অতি আবেগের কারণে, বুঝ না থাকার কারণে। আল্লাহ সব তবলিগের সাথী যারা সাদপন্থী সবাইকে সহি বুঝ দান করেন, আমিন কন। হাক্কানি ওলামাদের সঙ্গে থাকার, ওলামায়ে কেরামের মাশওয়ারা নিয়ে চলবার তৌফিক দান করেন, আমিন কন। সাদ সাহেব বলছে আল্লাহর হাতে যদি হেদায়েত থাকতো তাহলে যুগে যুগে নবী পাঠাইবার প্রয়োজন হইতো না। নাউজুবিল্লাহ বলেন। এর দ্বারা কি বোঝা যায়? উনি এই কথা মানতেই রাজি না। আল্লাহর হাতে হেদায়েত, হেদায়েত আগার আল্লাহ কে হাত মে হুতি। সাদ সাহেব বলেন হেদায়েত যদি আল্লাহর হাতে হইতো যুগে যুগে নবী পাঠাইবার প্রয়োজন হইতো না। যুগে যুগে যেহেতু আল্লাহ নবী পাঠাইছেন, সুতরাং হেদায়েতের মালিকানা এখন আল্লাহর হাতে নাই, সব আমির সাহেবদের হাতে এসে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না। এই জাতীয় কোরআন বিরোধী কথা যদি কোনো আমির সাহেব, কোনো মুফতি সাহেব, কোনো আলেম, কাবা শরীফের বহুত বড় মানুষও বলে, আমরা কি মানবো? কথা বলে না, মানবো? কোন মুসলমান মানতে পারে? এটা প্রসঙ্গক্রমে কথাটা আসলো তাই বললাম। দেখেন ওমরে ফারুক যখন, মনে আসেনি কথা, ওমরে ফারুক যখন দেখলেন কই কি পেটের ভিতরে যেটা এটাও টান দিয়া ধরছে, এরপরে ভাবলাম যে তিনি জ্যোতিষী, এখন তো পরিষ্কার করে দিলেন তিনি, সেটাও বললেন ওয়ালা বিকাউলি কাহিন, এটা আল্লাহর কালাম, তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাযিল হওয়া এই কালাম, এই গ্রন্থ, এটা কোন জ্যোতিষীদের কোন বানানো কাহিনী, বানানো কোন গ্রন্থ নয়। এই কথা তিনি যখন বুঝলেন, নবীর তিলাওয়াতের মাধ্যমে শুনলেন, তখন ওমরে ফারুক বলে ফাওয়াকাআল ইসলামু ফি কলবি। সুবহানাল্লাহ কোন, জোরে কোন আল্লাহু আকবার কোন, আর জোরে কোন আল্লাহু আকবার, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ওমর ফারুক বলেন এই তিলাওয়াতের আকর্ষণে, এই নবীর তিলাওয়াত শোনার পরে আমি আর আগের উমর নাই, আমি লাড্ডু হয়ে গেছি, ইসলামের আকর্ষণ আমার দিলে তৈরি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না?
আজকে সারা দুনিয়ার ইসলাম বিরোধী কাফের বেঈমানদের মাথা ব্যথা এই কোরআন এবং তিলাওয়াতে কোরআন। সারা দুনিয়াতে মুসলমানদের উপর নির্যাতন চলছে, পৃথিবীর কোন দেশে মুসলমানরা স্বস্তিতে নাই। গান বাজনা করবে, অশ্লীল প্রোগ্রামের আয়োজন করবে, সব রকমের সহযোগিতা সব জায়গা থেকেই পাওয়া যায়, কিন্তু আল্লাহর কথা বলার কোন পরিবেশ কায়েম করতে যাবেন, জায়গায় জায়গায় আপনি বাধা প্রাপ্ত হবেন। এটা বাংলাদেশ না, পৃথিবীর সব জায়গায়। কথা বলেন। বাধা দিয়েছে নবীর জামানায়, নবীর দাওয়াতকে সামনে আগাতে দেয় নাই। আবু জাহেলরা বাধা দিয়েছে, উতবা সাইবা বাধা দিয়েছে, ইসলাম বিরোধী শক্তি নবীকে বাধা দিয়েছে, নবীর তিলাওয়াত যেন কেউ শুনতে না পারে। বাধার প্রাচীর তারা তৈরি করেছিল, রক্তাক্ত করেছে তারা নবীকে, নবীর মাথা মুবারক ফাটিয়ে দিয়েছে, নবীর রক্ত রক্ত দিয়ে জামা লাল করে দিয়েছে, জুতা মুবারক পর্যন্ত রঙিন করে লাল করে চুবা চুবা করে দিয়েছে। মক্কার মানুষগুলো, তাইফের মানুষগুলো হিংস্র এবং হায়নার মতো হুমড়ি খেয়ে পড়েছিল মক্কার নতুন মুসলমানদের উপরে। মানুষগুলো যেন নির্যাতনের কারণে ইসলাম নিয়ে সামনে আগাতে না পারে, নবী যেন নির্যাতনের কারণে আল্লাহর কথা বলা বন্ধ করে দেয়, বা জানের ভয়ে তিনি যেন আর সামনে আগাইতে সম্মত না হন, শক্তি এবং সাহস যেন তিনি হারিয়ে ফেলেন। আজকের এই দাওয়াতুল হক মাদ্রাসা, আজকের এই দাওয়াতুল হক মাদ্রাসার মাহফিল, এখানে আল্লাহ প্রেমিকদের যেই অবস্থা তৈরি হচ্ছে এবং হবে, সারা বাংলাদেশে প্রতি রাত্রে হাজার হাজার মাহফিলে লক্ষ লক্ষ আল্লাহ প্রেমিকদের যে ঢল নামে, সারা বাংলাদেশে চল্লিশ হাজারের উপরে কওমি মাদ্রাসা আল্লাহ কায়েম করে দিয়েছেন। যেই মাদ্রাসাগুলোতে সকাল থেকে রাত পর্যন্ত কোরআনের তিলাওয়াত হয়, যে কোরআনের প্রেমে পাগল হয়েছিল হযরতে ওমর ফারুক, সেই কোরআন দাওয়াতুল হক মাদ্রাসায় নুরানি বিভাগে, নাজেরা বিভাগে, হিফজখানা বিভাগে, সব বিভাগের মধ্যে দিবা রাত্রি তিলাওয়াতের আওয়াজ উঠে। পৃথিবীর সব জায়গায় সবখানেই এই কোরআনে কারীমের তিলাওয়াত নিয়ে মুসলমানরা আগাচ্ছে। চল্লিশ হাজারের উপরে কওমি মাদ্রাসা বাংলাদেশে, লক্ষ লক্ষ ছাত্র ছাত্রীরা, লক্ষ লক্ষ মাসুম বাচ্চারা আল্লাহর কালাম পড়বার জন্য মাদ্রাসার মধ্যে ভর্তি হয়। সারা দুনিয়াতে নির্যাতন চলছে, গোটা বাংলাদেশে মাদ্রাসাগুলোর বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, আলেমের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, টুপিওয়ালাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, দাড়িওয়ালাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, ইমানদারদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, কোরআনওয়ালাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, তাবলীগওয়ালাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়। উদ্দেশ্য একটাই, সারা দুনিয়ার ইহুদ, নাসারা এবং তাদের যত দূষর, তাদের সকলের এজেন্ডা, চিন্তা, চেতনা একটাই, পৃথিবীতে ইহুদি থাকবে অসুবিধা নাই, খ্রিস্টান থাকবে অসুবিধা নাই, হিন্দুরা থাকবে অসুবিধা নাই, নাস্তিক মুরতাদ থাকবে অসুবিধা নাই, বৌদ্ধরা পৃথিবীতে থাকবে, নেতৃত্ব কর্তৃত্ব করবে অসুবিধা নাই। সকল ইসলাম বিরোধী শক্তির চিন্তা একটাই, পৃথিবীতে সব ধর্মের লোক থাকবে, আমাদের কোনো অসুবিধা নাই। থাকতে পারবে না কেবল কোরআন, থাকতে পারবে না কেবল হাফেজ, থাকতে পারবে না কেবল আলেম, থাকতে পারবে না কেবল মুসলমান। এই কারণেই সারা দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সবাই একাট্টা হয়ে নির্যাতনের মিছিলে তারা সর্বশক্তি তারা ব্যয় করতেছে। কথা বলে। কথা পরিষ্কার হয়ে যাওয়া দরকার আমাদের সামনে। ও ভাই, নির্যাতনের মাত্রা নবীর জামানায় যা ছিল বর্তমানে সেই তুলনায় কোনো তুলনাই করা যায় না। নবীর জামানায়ও ইসলামকে ঠেকাতে পারে নাই, কোরআনকে ঠেকাতে পারে নাই, মুসলমানদের অগ্রযাত্রাকে ঠেকাতে পারে নাই। বর্তমানেও সেই চিত্রই আমরা দেখতে পাচ্ছি, পৃথিবীর সকল ভূখণ্ডে ইসলাম এগিয়ে যাচ্ছে, নির্যাতন সত্ত্বেও ইসলামের অগ্রযাত্রাকে থামানো যাচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম ইলা আখিরিল হাদিস। হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কালিমার দাওয়াত চলতে থাকবে, দ্বীনের মেহনত চলতে থাকবে, আর সারা দুনিয়ায় ইসলাম আগে বাড়তে বাড়তে, হাফেজের সংখ্যা বৃদ্ধি পেতে পেতে, আলেম ওলামাদের সংখ্যা বৃদ্ধি পেতে পেতে ইসলাম ওয়ালাদের জোয়ার এমন তৈরি হবে, গোটা পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, শহর থেকে গ্রাম, পাকা ঘর, দালান ঘর, কোন ঘরেই ইসলামের বাইরে থাকবে না। পৃথিবীর সকল ঘরে কিয়ামতের আগে ইসলামের কালিমার আওয়াজ উচ্চারিত হতে থাকবে।
সেজন্য আমাদের সামনে আগামী দিনে আমাদের ঈমানের হেফাজতের জন্য, আমাদের দ্বীন শিখবার জন্য, দ্বীনের হেফাজতের জন্য সকলে আগের চেয়ে অনেক বেশি মেহনতি হওয়া লাগবে। আমাদের সকলকে এই চিন্তা করা লাগবে, দুনিয়াতে টাকা দিয়া কোনো ইজ্জত কামানো যায় না। টাকার বিনিময়ে, শক্তির বিনিময়ে, ক্ষমতার বিনিময়ে কেউ মর্যাদাশীল হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এই কিতাবওয়ালা যারা হবে, কোরআনওয়ালা যারা হবে, এই কোরআনে কারীমের বিনিময়ে কোরআনওয়ালাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে মর্যাদাশীল করবেন। সুবহানাল্লাহ। এজন্য এই মাদ্রাসা এখানে কায়েম হয়েছে, মাদ্রাসায় মেহনত চলতেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাদ্রাসার বড়দের সাথে থাকা, মাদ্রাসাওয়ালাদের সঙ্গে থাকা, হাফেজ আলেমের আত্মীয় হয়ে ওলামাদের মাতাহাতে জীবন গড়বার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।